হবে।
ফোনটা ভালো আছে, কিন্তু এর ব্যাড হ্যাবিট এটাই হয়ে গেছে।
আচ্ছা দেখছো গাইস, এইভাবে হচ্ছে ফোনটা পড়ে যাচ্ছে।
ঘরে যখন ধান যাচ্ছি দেখি আমার বন্ধুর দোকানে।
আর গাইস বন্ধুর লাকটা অনেকটাই খারাপ। তো বন্ধুরা চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের দিনটা শুরু হয়েছিল বন্ধুর বাড়ি থেকে। আর বন্ধুর বাড়িতে বন্ধু কাজ করছিল, তো বন্ধুকে ডিস্টার্ব করলাম না। তো আজকে চলে গেছে আরেকটা বন্ধুর সাথে। আর আমাদের এখানে শখের মোড় আছে, যেখানে একটা দোকান আছে, ইলেকট্রিক দোকান। সেই ইলেকট্রিক দোকানে ফোন সারানো হবে। তো ফোন দোকানে যাচ্ছি আমরা।
কি মাংস রান্না হবে আজকে?
তোর ফোনটা কি সমস্যা হয়েছে? এই হচ্ছে আমার বন্ধু, হাই করে দে।
কি কি মাংস হবে? হাই,
আর তোর ফোনটা দেখি দেখি কি সমস্যা হয়েছে ফোনে, একটু দেখা।
ফোন দেখাচ্ছি চল।
ফোনটা ওর একটু খারাপ হয়ে গিয়েছে, তার জন্য ফোনটা সারাতে যাচ্ছে দোকানে এখন।
এই বল ফল খেলবি না?
বল তো খেলা হবে।
ফোনটা ভালো আছে, কিন্তু এর ব্যাড হ্যাবিট এটাই হয়ে গেছে।
আচ্ছা দেখছো গাইস, এইভাবে হচ্ছে ফোনটা পড়ে যাচ্ছে, আর যার জন্য এটা সারানো হবে। তো গাইস শখের মোড়ে গিয়ে তোমাদের দেখাবো কীভাবে সারানো হচ্ছে, সব কিছু দেখাবো।
ফোনটা দেখাই যায় না।
চলো গাইস।
তখন ধান যাচ্ছি দেখি আমার বন্ধুর দোকানে।
গাইস বন্ধুর লাকটা অনেকটাই খারাপ, কারণ এখানে দেখতে পাচ্ছ তোমরা দোকান বন্ধ হয়ে গিয়েছে।
কি আছে?
গাইস ফোনটা তো সারাতে গিয়েছিলাম, বাট সমস্যা হয়ে গেছে, দোকানটা বন্ধ হয়ে গিয়েছে অনেকটা দুপুর হয়ে যাওয়ার, আর তাই ফোনটা সারানো হয়নি। তো বন্ধু এখন চলে যাচ্ছে, কাল কলকাতা কাজে চলে যাবে। চলো গাইস, পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।